খুব একজন দাদা হয়ে একটা অসহায় পরিবার শেষ হয়ে গেল আজকে যে খারাপ লাগছে যে রাজনীতি প্রোগ্রাম আলাদা থাকে কিন্তু যে সুজয় রং রং যে সুজয় রং আজকে হয়ে সম্ভাবনাম তার বাড়িতে স্ত্রী আস তার একটা ছেলে আছে আমি সেই ভাইটাকে হারালাম সে তার স্বামীকে হারালো একজন তার বাবাকে হারালো আমরা চেয়েছিলাম যে পোস্টমর্টাম

তাদের সাথে পর্যন্ত যেতে দিল না এটা কত বড় লজ্জা আমরা চেয়েছিলাম একটা পরিবারের পরিবার ধ্বংস হয়ে গেল তৃণমূল নেতারা হবে না আর কত তৃণমূল কংগ্রেস আর কত জনের সুদুর মুছে দেবে লক্ষ্মী ভান্ডার দেবে লক্ষ্মী ভান্ডার দিয়ে আজকে অত্যন্ত লজ্জা যেটা কম বয়সী যুবককে হত্যা করলো টাকাটা হত্যা করলো এখন তাহলে কিনলাম আমাদের সমস্ত মা লক্ষ্মীদের কাছে আমার আবেদন বোন কে সুজয় স্ত্রী কে আমরা তাই চেয়েছিলাম বিচার চাই আমাদেরকে সাংগঠনিক জেলা প্রেসিডেন্টের নেতৃত্ব রূপবাবু রয়েছে আমাদের আমাদের মহিলা দিদিটা রয়েছে যারা আমাদের সঙ্গে ছিলেন এই মহিলাদেরকে দিদিরা করি মহিলা দিদিদেরকে আমাদের দিদিদেরকে পর্যন্ত করা হলো আমি বলবো যে আপনারা বলুন কি রেখেছে করা কিভাবে আমরা ওই ইন্দাসে যে সুজাই রং মারা গেছে তার জন্য তার বডিটা পোস্টমর্টাম করা হচ্ছিল না আমরা তার জন্য প্রতিবাদ জানাচ্ছিলাম আমরা এসপি অফিসের সামনে এসপি শ্রীমিত্যদা এসপি'র সাথে দেখা করতে চাইছিলেন যে কেন করা হচ্ছে না সেটা জানার জন্য তার জন্য আমরা সবাই ওখানে শুধু বসেছিলাম কিন্তু আমাদেরকে আমরা মানে আমরা স্লোগান দিছিলাম প্রতিবাদ করছিলাম এর বেশি আমরা কিছু করিনি আমরা চাইছিলাম যে এসপি স্যার ওনার সাথে কথা বলুক ওই মহিলাদারকে কেন অ্যারেস্ট করা হচ্ছে

আর যারা অ্যারেস্ট করেন তাদের অ্যারেস্ট করার জন্য বলবো